চাচা চাচা, আপনি বলে এআই কিনে আনছেন আমেরিকা থেকে, এলাকার সবাই কইতাছে।
তেস মারা সারা বউ, তেস মারা সারা। আমার বউ আমার তালাক দিতে চাইছে, এটা আমার বউ না, এটা আমার মা। তুই ভাত খাইলে খা, না খাইলে নাই। আমি তো তোর আইফোন কিনে দেবো না, আমি তোর আইফোন কিনে দেবো। তুমি পাড়ার ছেড়ে করলে টাঙ্কি মারবা, আমি তোর আইফোন কিনে দেবো না।
ও চাচা, কবির চাচা,
বাইস্তা নাকি কি মনে করে আইলা বাইস্তা?
চাচা চাচা, আপনি বলে এআই কিনে আনছেন আমেরিকা থেকে, এলাকার সবাই কইতাছে।
হ বাইস্তা হ, তুমি নাকি আমেরিকার থেকে এআই কিনে নিয়ে আইছি।
আচ্ছা তাহলে চাচা, আপনি যখন এআই কিনে নিয়েছেন তাহলে তো আমি অনেক বড় একটা সমস্যা আছি, তাহলে আপনি সমস্যাটা সমাধান করে দেন।
হ বাইস্তা হ, তাহলে তুমি একটু দাঁড়াও, আমি এক মিনিট এআইটা নিয়ে আইতাছি। এই যে বাইস্তা এআই আনছি, এখন তোমার কি প্রশ্ন আরে কও, তুই সমাধান করে দিব।
তাহলে আচ্ছা এআই, আমার বাপে তো আমার আইফোন কিনে দিতেছে না, তা তুমি একটা পরামর্শ দাও আমারে।
তোমার আব্বু তোমার আইফোন কিনে দেবো, আমি এআই তোমার এই সমাধান দিতেছি। এক নাম্বার বুদ্ধি হয়েছে, তুমি বাসা ভাত খাবা না, বাসার আগে রেগে করবা। এরপরেও যদি তোমার আইফোন কিনে না দেয় তাহলে তুমি বাসা থেকে সোজা চলে যাবা, 2-3 দিন কোনো খোঁজ খবর রাখবে না। তাহলে তোমার আব্বু তোমার আইফোন কিনে দেবো। তুমি এখন দেখো আমার পরামর্শটা তুমি কামে লাগায় দেখো।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি যাই পরামর্শটা কামে লাগাই দিই।
ওকে। আমার গেন্দাটা যে সারাদিন কই থাকে, যে ঠাডা পড়া রোদ উঠছে, কাম কাজ করা লাগবো, তার ছেড়ে খায় দায় ঘুরে।
আব্বা আব্বা,
সারাদিন কই থাকস তুই, তোরে খুঁজে পাওয়া যায় না।
আমার কি খেলাধুলা লাগে না? ওটা বাদ দাও, আইফোন কিনে দাও আমারে।
আইফোন কিনবা তুমি, ভাত পাও না খাইতে, চা ফুকাও রাইতে, আইফোন টাইফোন নাই, ওই গরুরে ঘাস কেটে দেখা যা।
না আব্বা, আমি এই সমস্ত কাম করতে পারবো না, তুমি আমার আইফোন কিনে দাও, নাহলে আমি ভাত খাম না।
তুই ভাত খাইলে খা, না খাইলে নাই। আমি তো তোরে আইফোন কিনে দেবো না, আমি তোরে আইফোন কিনে দেবো। তুমি পাড়া ছেড়ে করলে টাঙ্কি মারবা, আমি তোরে আইফোন কিনে দেবো না।
আব্বা তুমি যদি আমার আইফোন না কিনে দাও তাহলে গেলাম বাইতে দিতাম গা, গেলাম গা আব্বা, গেলাম গা, আমি গেলাম না।
জাগা দি তোর কোন বাপে তোরে ভাত দেয়, যা তুই কই যাবি যা।
ওটা কি কবির চাচা নাকি? কবির চাচা, ও কবির চাচা,
হ্যাঁ মা, কিছু কইবা নাকি? কইলে না হ।
কাকা গাইতাছি, আমার কিছু কথা আছে।
তাহলে কি কথা মা, কয়ে ফেলাও।
কাকা আপনি বলে এআই আনছেন।
হ মা আনছি তো।
চাচা আমার একটু সমস্যা আছে, সমস্যার সমাধান করে দেন এআই দিয়ে।
এই দিয়া। আচ্ছা মা, হ মা তাহলে এর কাছে যাই।
মা, তাহলে তোমার কি সমস্যা তুমি এই রে কও।
আচ্ছা এআই, আমার জামাই তো আমার টিকটক করার নাকি একটা আইফোন কিনে দিয়েছে না, তুমি একটা পরামর্শ দাও, আমি আইফোন কিনবো একটা।
তোমার জামাই তোমার আইফোন কিনা দেয় না, এই সমাধান আমি এই দিতেছি তোমাকে। তোমার জামাইয়ের কাছে তুমি আইফোন চাবা, যদি আইফোন কিনা না দেয় তোমার জামাইয়ের লাগে তুমি অত্যাচার করবা, তারপরেও যদি না দেয় তাহলে তোমার জামাইরে তুমি কবা আমার যদি আইফোন কিনা না দাও তাহলে আমি তোমার তালাক দিব। এই পরামর্শ তুমি কাজে লাগাও, ইনশাল্লাহ কিছু একটা পাবা।
আচ্ছা এআই, তাহলে আমি এখন আসি, পরামর্শটা কামে লাগাই দেখি।
ওকে। আমার একটা বউ পাইছি, বউয়ের বাচ্চা বউ, সারাদিন কি খাই না খাই খোঁজ খবর রাখে না, খালি টিকটক করার লেগে ব্যস্ত। কি যে একটা বউ পাইছি, এই শান্তিটা যে আমি কই রাখি, এই অশান্তির মধ্যে আর আমার থাকতে মন চায় না।
ওই হয়েছে হয়েছে, সারাদিন অনেক কাম কাজ করছো, এদিকে হ,
আবার ফির তুমি এইখানে কিসের জন্য আইছো? কি হয়েছে?
এদিকে হ, এদিকে হ, কিছু কথা আছে, এদিকে হ।
আবার ফির কিসের কথা? দাঁড়াও ওইখানে যাইতেছি। কি হয়েছে কও দেখি।
তুমি আমার আইফোন কিনে দাও, আমি টিকটক করবো, না কিন্তু আমি তোমার তালাক দিয়ে দাম গা।
তেস মারা সারা বউ, তেস মারা সারা। আমার বউ আমার তালাক দিতে চাইছে, এটা আমার বউ না, এটা আমার মা। এই নটি, তোর কাছে তো আমি এইটাই এতদিন চাইছিলাম রে, আমার তো তালাক দেওয়া লাগবো না, আমি তোরে তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক। বউ তুই ভালো থাকিস, তুই আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাইছিস বউ, তুই ভালো থাকিস, তোর লাগে দোয়া রইল বউ।
কি রে গোলামের পুত, তুই সত্যি সত্যি গেলি কে? আমি তোর মন থেকে তালাক দিতে চাই নাই কে, আমি তোর আইফোনের লোভে তালাক দিতে চাইছি। এখন আমার কি হবো? হাই হাই রে, কি হবো আমার? হাই রে গোলামের পুত, তুই আমার একটা আইফোন গেল ছাড়ে গেলি কে? আমি এখন জীবনে কি করবো?
এ নটি, আর বাহানা করে লাভ নাই রে, তোরে তো তালাক দিয়ে ফেলছি রে নটি, আমার জাহান্নামের আগুন থেকে বাঁচাই দিছিস বউ, আমি ভালো থাকিস তুই বউ।